জীবনের অনেকগুলো সময়, অনেকগুলো বছর পার করে এসেছি। এখন যখন আবার পিছন ফিরে সেই দিনগুলোকে মনে করি, তখন মনে হয় সবুজে ভরা গাছ, শান্ত নদী, এই ভারী সুন্দর এই সুন্দরবনের ছোট্ট অঞ্চলের কোনো এক গ্রাম থেকে আসা খুব সাদামাটা মেয়েটা জীবনে প্রথম ডিগ্রি অর্জনের জন্য এই HSD লেখা বড় গেটটা খুলে ভয়ে ভয়ে সবাইকে জিজ্ঞাসা করে রাজা দাদার কাছে এসে অ্যাডমিশনের শেষ দিনে লাস্ট ঘন্টায় এসে college অ্যাডমিশন নিয়ে বাড়ি ফিরে সন্ধ্যায়। তারপর থেকেই শুরু হয় college লাইফ। স্কুল পড়ার সময় college সম্পর্কে অনেক ভালো মন্দ কথা শুনেছিলাম, তাই যেদিন প্রথম college ক্লাস করার জন্য আসি সেদিন ভীষণ ভয়ে ভয়ে ছিলাম। একটা সাদা পেজের খাতা, একটা পেন নিয়েই কলেজে এসেছি। প্রথম ক্লাসরুমে এসে বসি। আমার নাম ছিল প্রেজেন্ট খাতা সবার লাস্টে, আজও তাই আছে। 2018 সালের বাংলা অনার্স ডিপার্টমেন্টের লাস্ট স্টুডেন্ট গৌরী চক্রবর্তী, নামটা হয়তো সেই খাতাটা খুললেই পাওয়া যাবে। শুরু করি পড়াশুনো। প্রথম দিকে ভাবতাম কত কঠিন college, তারপর একটা সময় পর college আমার ভীষণ প্রিয় হয়ে উঠেছিল। আজও college তুমি আমার কাছে ভীষণ প্রিয়। আজ হয়তো college আমাকে ভুলে গেছে, আমি ভুলিনি। এই ক্লাসরুম, হাইয়ার লো বেঞ্চে বান্ধবীরা মুখোমুখি বসে গল্প করা, নবীন বরণ, কলেজের পরীক্ষা, বই ভর্তি লাইব্রেরি, সকালে টিউশন করে কলেজে আসা, ক্লাস গ্যাপ করে বন্ধু বান্ধবীরা মিলে নদীর পাড়ে আড্ডা দেওয়া, পরীক্ষার আগে স্যারদের কাছ থেকে অনেক অনেক নোট কালেক্ট করা, কলেজের মাঠে বসে সবাই মিলে জমিয়ে গল্প, খাওয়া দাওয়া, খুনসুটি, সব কিছু আজও আমার কাছে ভীষণ প্রিয়। আজও আমি তোমাদের ভীষণ ভালোবাসি।
আর বাকি থাকলো হোস্টেল জীবন। প্রথম মা বাবার শাসনের বাইরে গিয়ে হোস্টেল লাইফ, যেন নিজেকে ভীষণ স্বাধীন মনে হতো। সারা দিন রাত নিজের মতন, একটা ঘরে 5 থেকে 7 জন বান্ধবী, পড়াশুনো, খাওয়া, আড্ডা সব কিছুই চলতো। পরীক্ষার সময় রাত জেগে পড়াশুনো জীবনের সব থেকে সেরা মুহূর্ত ছিল। এইভাবেই college লাইফ যে কবে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। 2018 থেকে 20-তে এসে শেষ। ততদিন college আমার বিদায় দেওয়ার সময় জানিয়ে দিল। সব শেষে কলেজের কাছ থেকে বড় এক ডিগ্রি নিলাম। এই ডিগ্রি আজও আমার কাছে আছে, আমি মরে গেলেও আমার কাছেই থাকবে। আমৃত্যুকাল সুন্দরবন হাজী দশরথ college, তোমায় আমি ভুলবো না। তোমার প্রত্যেকটা স্মৃতি আমার কাছে ভীষণ প্রিয়। আমি তোমাকে ভীষণ ভালোবাসি।